কিছুদিন শান্ত থাকার পরও দুষ্টু বানরের স্বভাব গেল না। প্রথমে সে ভেবেছিল সিংহের শাস্তির ভয় থাকবে, কিন্তু ধীরে ধীরে সে আবার পুরনো দুষ্টুমিতে ফিরে গেল। তবে এবার তার দুষ্টুমিতে নতুন রূপ এল। সে কেবল বিরক্ত করত না, বরং প্রাণীদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করত। একদিন হরিণ মাঠে ঘাস খাচ্ছিল। বানর গিয়ে বলল,
হরিণ ভাই, খরগোশ নাকি বলে তুমি খুব অলস আর ধীর। সে তোমার দৌড় নিয়ে হাসাহাসি করে।
হরিণ রেগে আগুন হয়ে গেল। তারপর বানর খরগোশের কাছে গিয়ে বলল,
খরগোশ ভাই, হরিণ নাকি বলে তুমি দুর্বল, তোমার কোনো শক্তি নেই।
খরগোশও রেগে গেল। এভাবে বানর একদিন হরিণ খরগোশের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিল।
হরিণের এত বড় সাহস! হরিণ, তুমি আমাকে দুর্বল বলেছ। খরগোশ, তুমি আমাকে অলস বলেছ।
দুজনের মধ্যে ঝগড়া হয়। একদিন পাখি কাঠবেড়ালির মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিল। বন যেন অশান্ত হয়ে উঠল। প্রথমে প্রাণীরা একে অপরকে দোষ দিতে লাগল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল আসল দোষী বানর। খরগোশ প্রাণীদের বোঝাল,
আমরা যদি এক হয়ে থাকি তাহলে বানরের কোনো দুষ্টুমি সফল হবে না।
সবাই রাজি হল। একতার পরিকল্পনা তৈরি হল। পরদিন বানর আবার হরিণ খরগোশের কাছে গিয়ে পুরনো কৌশল চালাতে চাইল।
তোমরা আমাকে অপমান করেছিলে, তার বদলা তো নেবই।
কিন্তু এবার হরিণ আর খরগোশ হেসে বলল,
তুমি যতই চেষ্টা করো, আমাদের মধ্যে ঝগড়া হবে না, আমরা বন্ধু।
বানর অবাক হয়ে গেল। সে পাখিদের কাছে গেল, কিন্তু সেখানেও একই উত্তর পেল,
আমরা সবাই এক।
বানর বিরক্ত হয়ে চারিদিকে তাকাচ্ছিল। ঠিক তখনই বজ্রকণ্ঠে সিংহের গর্জন শোনা গেল।
আমি কিছু করি নাই।
বানর, আমি আগেই সতর্ক করেছিলাম, ধৈর্যের সীমা আছে। আজ তোমার জন্য শেষ সিদ্ধান্ত হল, যদি আবারও কারো ক্ষতি করো, তবে তোমাকে বনের বাইরে নির্বাসিত করা হবে।
বানর এবার ভয়ে কাঁপতে লাগল। সে প্রাণীদের সামনে হাত জোড় করে বলল,
ভুল করেছি মহারাজ, আর কখনো দুষ্টুমি করব না, বরং এবার থেকে আমি সবাইকে সাহায্য করব।
সিংহ শান্ত গলায় বলল,
ভালো, মনে রেখো, এ কথা সবচেয়ে বড় শক্তি। যখন সবাই এক হয়ে থাকে, তখন কেউ তোমাদের ক্ষতি করতে পারে না।
বানর চোখে পানি নিয়ে মাথা নত করল। প্রাণীরাও তাকে ক্ষমা করে দিল। এরপর থেকে বন আবার শান্ত হল। সবাই আনন্দে খেলল, গান গাইল, কাজ করল। বানর এবার সত্যি পরিবর্তন হল। সে গাছে ফল এনে ছোট প্রাণীদের দিল, পাখিদের বাসা বানাতে সাহায্য করল। এই গল্প আমাদের শেখায় যে যতই দুষ্টুমি করুক, একতার ধৈর্যের সামনে তার শক্তি থাকে না। আর সত্যিকারের পরিবর্তন আসে যখন আমরা ভুল স্বীকার করি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আরো মজার মজার ভিডিও দেখতে পাবে।